এবার একটা গোপাল ভাঁড়ের কাহিনী বলি। গোপাল ভাঁড় দুষ্টু বুদ্ধিতে তার তো জুড়ি মেলা ভাঁড়, সেটা আপনারা জানেন, দেখেছেন, শুনেছেন বা এখনও পড়ছেন। তা তার একটা ছোট্ট হাসির খোরাক আপনাদের দিই, আপনাদের ভালো লাগবে, একঘেয়েমিটা কিছুটা কাটবে। দুষ্টু বুদ্ধিতে নেই গোপালের জুড়ি, এমন প্রমাণ মেলে রাজদরবারে ভুরি ভুরি। তার এক দূর সম্পর্কের আত্মীয় বড্ড সে কৃপণ, কৃপণতা ছাড়াতে তার গোপাল সাজল আপন। বিধবা মানুষ তিনি, খান নিরামিষ, সুযোগের সদ্ব্যবহার করতে গোপালের হাত করছে নিষ্পিস। রওনা দিল আত্মীয় বাড়ি, চলতে চলতে কথা ভাঁজে, আজ পিসির হাটে ভাঙবো হাঁড়ি সবার মাঝে। হাঁটতে হাঁটতে গোপাল পৌঁছালো, শেষে পিসির কাছে টাকা ধার চাইল। পিসি কৃপণ মানুষ, সরাসরি নাকচ করে দিল। নাছোড় গোপাল করলো অনেক অনুনয় বিনয়, সঙ্গে কিছুটা অভিনয়। পিসি তাতেও রাজি নয়। এদিকে সকাল গড়িয়ে দুপুর হয়, উপস্থিত মধ্যাহ্ন ভোজের সময়। পিসি বলল, এসেছিস যখন দুমুঠো খেয়েই যাবি, খালি পেটে এতটা পথ হাঁটতে নারবি। গোপাল এই সুযোগটাই খুঁজছিল, সুযোগও হাজির হলো। পিসি রান্না বান্না সেরে ফেললো, গোপালকে চান করতে পাঠিয়ে দিল। গোপাল অনেক খোঁজাখুঁজির পর গোটা কতক চিংড়ি মাছ জোগাড় করে নিল। খুব গোপনে লুকিয়ে চিংড়ি মাছ নিয়ে গোপাল বাড়িতে এলো। পিসি ভাত বেড়ে যেই একটু বাইরে এলো, অমনি গোপাল চিংড়ি মাছ লাউ তরকারির মধ্যে মিশিয়ে দিল। খেতে খেতে গোপাল বলল, পিসিমা, লাউ চিংড়িটা বেড়ে হয়েছে, চিংড়ি পড়েছে যে। ব্যাস, আর কাণ্ড দেখে যে, পিসিমা করে হায় হায়, তুই বড্ড বোকা গোপাল, আমি বিধবা মানুষ, নিরামিষ খাই। লাউ তরকারিতে চিংড়ি মাছ এলো কোথা থেকে তাহলে? আমি কি মিথ্যা বলছি তাই বলে? এই দেখো না, এখন রয়েছে লাউ তরকারি, এই দেখো, দেখো ভালো করে, দু চারটা রয়েছে চিংড়ি।
চুপ চুপ, কাউকে বলিস না। ওরে আমার ওরে সোনা গোপাল রে, লোকে জানলে এবার আমাকে করবে এক ঘরে। শোন গোপাল, কথাটা চেপে যা, আমি তো তোর পিসিমা। শোন, তুই টাকা ধার চেয়েছিলি, বল কাউকে বলবি না? না না, বলবো না। ছেড়ে দেয় কে এমন মৌকা, যদি দাও চাওয়ার থেকেও অনেক বেশি টাকা। বেশ, তুই একটু দাঁড়া। অনেক টাকা দিল গোপালের হাতে গুঁজে। কৃপণ পিসিমাকে জব্দ করলো গোপাল এই সুযোগটা বুঝে। বলিস না যেন কাউকে। না না পিসিমণি, কি দরকার, তবে আসবো মাঝে মাঝে, যখন টাকার পড়বে আবার দরকার। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ নিজেকে সুরক্ষিত রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আজ এ পর্যন্ত।